নমস্কার, শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করছি। আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেই দেখছি বাইরেটা বেশ কুয়াশা, রোদ ওঠেনি আজ। এদিকে ঠাকুরের বাসনগুলো বার করেছি ধোবো বলে, কাপড়টা ছেড়ে নিয়েছি সকালে, চা খেয়ে এলাম, বাসনগুলো ধুয়ে নিই। এদিকে পায়রাদের গম দিয়ে দিলাম, ওরা এখানে খাক, বেশ ভালোই লাগে দেখতে। এখানে এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখলাম, ব্যালকনিটাকে ধুয়ে নিয়েছি। এবার যাবো ঘরের বিছানাগুলো তুলে নেবো।
ফার্স্টে আমি সামনের ঘরে বিছানাটা তুলবো করে এসেছি, কারণ ভেতরে ঘরে মেয়ে ঘুমাচ্ছে। আজকে ও স্কুল যাবে না, কারণ পরীক্ষা চলছিল বলে আজ আর স্কুল যেতে চাইছিল না। আর ঠান্ডাটাও পড়েছে খুব, তাই আমি আর জোরও করিনি। এদিকে কর্তামশাইকে একটু বললাম মেশিনটা অন করে দিতে, এখন তো ডে ডিউটি চলছে। আর আমি এইদিকে অনেক দিন হয়ে গেল চাদরটা চেঞ্জ করা হয়নি, তাই চাদরটাকে চেঞ্জ করে আজ একটা ভালো চাদর পাতলাম।
বিছানাটা খুব ভালো করে ঝেড়ে নিলাম, লেপগুলো সব এইদিকে রেখে দিলাম।
এসে গেছি রান্নাঘরে, বাসনের তাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন বাসনগুলো রেখে দিচ্ছি।
এদিকে কর্তামশাইয়ের জন্য জলখাবারটা রেডি করছি।
আজকে আর ওকে রোজকার মতন মুড়ি দিলাম না, একটু পাউরুটি সেঁকে দিলাম।
ছাদে এলাম একটু কাপড়গুলো মিলিয়ে দিতে, ঘরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। একটু বেলা হওয়াতে রোদটা উঠলো, তাই খানিকক্ষণ দাঁড়াই, তারপরে গিয়ে ঘরগুলো মুছে নেবো। বাড়ির সব কাজ সেরে নিয়েছি, এখন চাটা নিয়ে বসলাম। জানলা ধারে একটু রোদ আসছে, এই যে, সেই জন্য একটু বসলাম রোদে। চাটা খেয়ে যাব চান করতে। পুজো করে জল খাবারটা নিয়ে বসে পড়লাম খেতে। রোদেই বসেছি, যা ঠান্ডা পড়েছে না এখন এইদিকে। খাবারটা খেয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা করছি। দুপুরের রান্নাটা আমি এইমাত্র শেষ করলাম, আপনাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এটাতে আছে একটু আলু সেদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে মেখেছি। এদিকে সাদা ভাত, বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে, শিম ভাজা। এদিকে করেছি একটু বিউলির ডালের বড়া দিয়ে আর ফুলকপি দিয়ে পাতলা করে ঝোল। এই হলো আমাদের দুপুরের মেনু। আর কর্তামশাই নিয়ে এলো একটু আগে ডিম, গরম গরম ডিম ভেজে দেবো। খেতে বসবার আগে আমি গ্যাসের টেবিলটা খুব ভালো করে মুছে নিয়েছি। আর এখন যে বাসনগুলো জড়ো হয়েছিল সেগুলো ধুয়ে নিলাম। এখন একটু শুই, তারপরে আবার আপনাদের সঙ্গে বিকেলে দেখা করছি।
কাপড়টা ছেড়ে সন্ধেটা দিয়ে নিলাম।
নিচে এসেছিলো ফুচকাওয়ালা, তাই নিয়ে এলাম একটু। সন্ধ্যাবেলাকার জলখাবার হয়ে যাবে আমাদের মা মেয়ের।
রাতে রান্নাটা করে নিচ্ছি। এদিকে রুটিটা করে রাখলাম, এদিকে এবারে তরকারিটা করব। আজকে ভাবছি একটু সয়াবিন তরকারি করব, কষা কষা করে, খেতে বেশ ভালোই লাগে। আপনারা চাইলে এটাকে রিফাইন তেল ছাড়াও সর্ষের তেল দিয়েও করতে পারেন। আমি এটাকে অবশ্য রিফাইন তেল দিয়েই করছি। দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেছে হালকা করে, ভালো করে ভেজে নেব। এটাতে একটু গোটা জিরেটা আমি দিতে ভুলে গেছি, ওইটা দিয়ে দেবো। আপনারা যখন করবেন তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গেই গোটা জিরেটা দিয়ে দেবেন, তারপরেই পেঁয়াজটা দেবেন। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আর হলুদের গন্ধটা উঠছে না। এবার এতে একে একে মশলাগুলো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দেবো মিট মশলা। সব মশলাগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। একটু ভালো করে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটু, আমি এখানে একটাই ব্যবহার করেছি, টমেটো কুচি। আপনারা যদি একটু বেশি টক টক পছন্দ করেন তাহলে বেশি করে দিয়ে দেবেন টমেটো। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো সয়াবিনের সেদ্ধ করা যেটা রেখে দিয়েছিলাম সেটা, সেদ্ধ করা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে কষবো। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, কষা মাংসর মতনই টেস্ট হয়। আপনারাও বানিয়ে একবার দেখবেন, আশা করছি ভালো লাগবে। গরম রুটির সঙ্গে পরোটার সাথে খেতে কিন্তু ভালো লাগে। আমি যখনই কিছু বানাবো, মানে কি ভা মানে কি করবো রাত্রেবেলায় বুঝতে পারি না, তখন এই সয়াবিনের রান্নাটা করে ফেলি, তাড়াতাড়ি হয়েও যায়। খালি সয়াবিনটা সেদ্ধ করতেই যতক্ষণ সময় লাগে আমার। তরকারিটা আমার হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে রঙটা, তাই না? এবারে এই ধনে পাতা কুচিটা ওপর থেকে দিয়ে দেবো। হয়ে গেল আমার সয়াবিনের রান্না। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এটা এখন এমনিই থাকুক, ঢাকা দিয়ে দিই, তাহলে যখন খাবো তখন ধনে পাতার গন্ধটাও খুব সুন্দর উঠবে।
আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। শুভরাত্রি।